যারা এই সভাকে ফ্লপ করার জন্যে, যারা এই সভাকে ফ্লপ করার জন্যে, এই সভায় মানুষ যাতে না আসে, এই সভায় জনসমাবেশ যাতে কিন হয়, এটার জন্যে মৎস্যজীবীদের চাউলের ব্যবস্থা করেছে আজকের দিনে। আমি বলবো, তারা দেউলিয়ার শিকার হয়েছে, তারা দেউলিয়াপনার শিকার হয়েছে। আওয়ামী লীগ এখনো দেউলিয়া হয় নাই। এবং যারা আওয়ামী লীগের নাম দিয়ে সেই মুসলিম লীগের ভূমিকা অবতীর্ণ হয়েছে, আমি তাদেরকে ঘৃণা করি এবং আমি তাদেরকে এই সমাবেশ থেকে তাদেরকে ঘৃণা করে প্রত্যাখ্যান করি। এরা আওয়ামী লীগ নয়। আওয়ামী লীগ যদি হয়, আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এই মঞ্চে, সুতরাং আওয়ামী লীগের যারা তৃণমূলের নেতাকর্মী, তারা এখানে যে যেখানে থাকবে, রায়পুর ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে আসবে। যদি তারা বঙ্গবন্ধুকে ভালোবাসে, যদি তারা শেখ হাসিনাকে ভালোবাসে, যদি আওয়ামী লীগকে ভালোবাসে, তাহলে মৎস্যজীবীর চাউল বিতরণ কে করছে, কারা করছে? দুই হাজার কিছুদিন পূর্বে যে ইউনিয়ন পরিষদ নির্বাচন হয়েছে, সেই ইউনিয়ন পরিষদ নির্বাচন দলীয় ব্যানারে হয়েছে, সেখানে দলের নিশ্চয় একজন মনোনীত প্রার্থী ছিলেন। দলের মনোনয়ন দিয়ে যারা রাজনীতির ধারক বাহক, যারা রাজনীতিকে নিয়ন্ত্রণের নামে, আনোয়ারা রাজনীতিকে কন্ট্রোলের নামে সে আওয়ামী লীগের প্রার্থীর বিরুদ্ধে আরেক প্রার্থীকে তারা বিজয়ের জন্য তাদের হাত বাড়িয়ে দিয়েছিল এবং তারাও সেদিন দেউলিয়া হয়েছিল বলে আওয়ামী লীগের প্রার্থীর বিরুদ্ধে বিরোধিতা করেছে এবং আওয়ামী লীগের প্রার্থীর বিরুদ্ধে বিরোধিতা করে সেই দেউলিয়ার শিকার হয়ে এবং যাকে চেয়ারম্যান হিসেবে মনোনীত করেছে নির্বাচনের জন্য, যাকে নির্বাচিত করার জন্য তাদের সেদিন দুই হস্ত প্রসারিত করেছে, তারই কর্মযজ্ঞের ফসল আজকের এই মৎস্যজীবীদের চাল বিতরণ। সুতরাং যদি আপনি পিছনের দিকে যান, আপনি যদি তার বাইরে টানেন, তার পিতা কি ছিল, তার চোদ্দ পুরুষ কি ছিল, তাহলে আপনি দেখবেন তার শিরা উপশিরায়, তার শিরা উপশিরায় আওয়ামী লীগের রক্ত প্রবাহিত হয় না। প্লিজ প্লিজ, আমরা যারা এই মঞ্চে দাঁড়িয়ে কথা বলছি, আমরা যারা এই মঞ্চে বসে আছি, আপনারা যারা এই সমাবেশে হাজির হয়েছেন, আমি মনে করি নূতন প্রজন্ম থেকে শুরু করে আগের যে আওয়ামী লীগ, আজকের যে আওয়ামী লীগ, আমাদের শিরা উপশিরায় বঙ্গবন্ধুর আদর্শের রক্ত, আমাদের শিরা উপশিরায় আওয়ামী লীগের আদর্শের রক্ত বলেই আমরা কখনো আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রের সাথে কোনোদিন আপোষ করতে পারি নাই। আমরা আপোষ করতে পারি নাই বলে আওয়ামী লীগের কর্মীরা বিভিন্ন জায়গায় আজ নিগৃহীত হচ্ছে। আজ অর্থ প্রতিমন্ত্রীকে প্রতিপক্ষ মনে করা হচ্ছে। কেন? অর্থ প্রতিমন্ত্রীকে যদি প্রতিপক্ষ মনে করা হয়, তারা যারা মনে করবে, আমি মনে করি তারা শেখ হাসিনার প্রতিপক্ষ, তারা শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। সুতরাং শেখ হাসিনার বিরুদ্ধে যারা ষড়যন্ত্রে লিপ্ত হবে, আপনারা তাদের দাঁত ভাঙা জবাব দিবেন। আমি বক্তব্য আর বাড়াবো না। আমার আমার আরো কথা বলার ইচ্ছে ছিল, এখানে সময় সংক্ষেপ, বক্তারা বক্তব্য রাখবেন, আমি আর কথা বাড়াচ্ছি না। পরিশেষে রায়পুরবাসীর কাছে আমি এই আবেদন রাখবো, যারা আওয়ামী লীগের নামে যারা আওয়ামী লীগের নামে বিভিন্ন অপপ্রচার চালিয়ে আওয়ামী লীগের কর্মীদেরকে বিভিন্নভাবে হেনস্থ করে, আপনারা তাদেরকে ছাড় দিবেন না, আপনারা তাদেরকে কোনো ক্রমে কোনো জায়গায় ছাড় দিবেন না। তো আমরা আজ আনোয়ারাবাসী মাননীয় অর্থমন্ত্রীর পিছনে ঐক্যবদ্ধ, আমাদের লক্ষ লক্ষ হাত আমাদের ওয়াসিকা আয়েশা খানের পেছনে আছে। সুতরাং ওনার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ, ওনার নেতৃত্বে আমরা একটা সুন্দর স্মার্ট আনোয়ারা চাই। স্মার্ট আনোয়ারা উনি আমাদের উপহার দিবে। জননেত্রী শেখ হাসিনার সহযাত্রী হিসাবে আমাদেরকে সুন্দর স্মার্ট আনোয়ারা আমরা পাবো ওয়াসিকা আয়েশা খানের নেতৃত্বে। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে আবার শুভেচ্ছা জানিয়ে, আপনাদের এই কষ্ট করে এখানে এসেছেন, শত প্রতিকূলতার শত বাধা বিপত্তির মাঝেও আপনারা এখানে যারা এসেছেন, আপনাদেরকে আমি মোবারকবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে, আমাদের মাননীয় প্রধান অতিথিকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, বাংলাদেশ চিরজীব হোক।
দেশিটিউব, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।